নিয়ে চলে এসেছি আরও একটা সহজ রেসিপি তোমাদের জন্য। আর আজকের রেসিপিটা এতটাই সহজ যে ভিডিওটা দেখার পর এক্ষুনি ইচ্ছা করবে যে বানিয়ে ফেলি। আর তার থেকেও বড় কথা, এটার মধ্যে যে উপকরণগুলো আমি ইউজ করছি, আমাদের কিন্তু ঘরেতে হামেশাই সেই উপকরণগুলো মজুদ থাকে, মানে খুব সহজ সামান্য কয়েকটা উপকরণ। আর আরও একটা ব্যাপার, এটা কিন্তু বাচ্চাদের কাছে ফেভারিট হতে চলেছে। কেন হতে চলেছে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু পাশে থেকো। আর এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চেক আউট করে নিও। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা কিন্তু পেজেতে অনেক এরকম রেসিপি পেয়ে যাবে, ভালো লাগলে দেখে নিও আর অবশ্যই কিন্তু পাশে থেকো। তো প্রথমে আমি যেটা করেছি, একটা ডিম নিয়েছি, তার মধ্যে দিয়েছি বেশ কিছুটা চিনি। এবার সেটা কিন্তু আমি ভালো করে বিট করে নিয়েছি ততক্ষণ যতক্ষণ না চিনিটা পুরো মেল্ট হয়ে যায়। আর রঙটা দেখো একদম চেঞ্জ হয়ে গেছে, মানে একটু ফ্যাকাশে, মানে সাদা হয়ে গেছে। ডিমের যে ইয়েলো ভাবটা ছিল সেটা চলে গিয়ে একদম সাদা হয়ে গেছে, চিনিটাও মেল্ট হয়ে গেছে। এরপরে কয়েকটা গুঁড়ো জিনিস দেবো, যার মধ্যে প্রথমেই আছে ময়দা, সামান্য একটু নুন, আর দিয়েছি বেকিং পাউডার, আর তার সাথে দিয়েছি একটু গুঁড়ো দুধ। সবটাই কিন্তু আমি একটু চেলে নিলাম, কারণ এর মধ্যে কিছু দানা দানা থাকতে পারে, সেজন্য সেটা বাদ দিয়ে দিলাম। তো পরিষ্কার করে চেলে নিলাম। আর এদিকে দেখো এর মধ্যে দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স, যেহেতু ডিম আছে, ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য অল্প একটু, মানে খুব বেশি না। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু তেল, খুবই সামান্য তেল, খুব বেশি না। তো ছোটো ছোটো চামচে 2 চামচ দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব, কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, যেটা লিকুইড যে জিনিস আছে তাতেই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তবে হ্যাঁ, আমরা রুটি বানানোর জন্য যেরকম ডো বানাই ওরকম কিন্তু টাইট do হবে না, একটু নরম ডো হবে। তো দেখতেই পাচ্ছ একটু নরম ডো তৈরি হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটা কিন্তু এরকমই থাকবে, কিছুই না। হাতে একটু তেল গ্রিস করে নিয়ে এই ডো থেকে ছোটো ছোটো আমি বল বানিয়ে নেবো। এবার বল বানাতে পারো কিংবা নিজেদের যেরকম ইচ্ছা সেরকম শেপ দিতে পারো, সেটা তোমাদের নিজেদের ইচ্ছা। তো এইভাবে আমি সবগুলো কিন্তু একটু বল বানিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, যার মধ্যে দিয়েছি সামান্য একটু তেল, যেটা তেলটা একটু গরম হচ্ছে, তবে তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একটু লো হিটে হালকা গরম হবে সেই অবস্থায় কিন্তু এই বলগুলো আমি দিয়ে দেবো। যদি তেলটা একটু বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে একটা সাইড পুড়ে যেতে পারে, সেজন্য বললাম হালকা গরম থাকবে সেই অবস্থায়। এবারে কিন্তু এটা আমি ছেড়ে দিয়েছি, তবে এটাও কিন্তু আমি লো ফ্লেমে ভাজবো, খুব বেশি গ্যাস জোরে দেওয়া যাবে না, এই একই সমস্যা পুড়ে যেতে পারে। তো হালকা আঁচে এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর যত মানে ভাজা কমপ্লিট হবে তত দেখবে এটা ফুলতে শুরু করবে। তো দেখতে পাচ্ছ ফুলে গেছে, আর একটা সাইড কিন্তু ফেটেও গেছে। তো এখানে কিন্তু ভাজাটা কমপ্লিট, আমি এক এক করে তুলে নেব। এটা কিন্তু এইভাবে শুধু শুধুই খাওয়া যায়, দারুণ লাগে খেতে। তবে হ্যাঁ, ওই যে বললাম বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো বাচ্চাদের তো ফেভারিট একটু বানিয়ে দিতেই হবে। তো এর উপরে কিছুই না, আমি একটা প্লেটে নিয়ে ওপর থেকে একটু চকলেট সিরাপ দিয়ে দেবো, যাতে আরও বেশি বাচ্চাদের কাছে এটা মানে কি বলবো আকর্ষণীয় হয়ে ওঠে। তো যাই হোক, এরকম অনেক রেসিপি কিন্তু তোমরা আমার পেজেতে পেয়ে যাবে, দেখে নিও। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ওই একটাই রিকোয়েস্ট, পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন ভিডিও।